সাহাবায়ে কেরাম নবীর জবান মোবারক দিয়ে প্রথম এই কোরআন পেয়েছেন, শুনেছেন, কেউ শুনে সঙ্গে সঙ্গে মুখস্থ করেছেন, অনেকে আবার লিখে রেখেছেন চামড়ার উপরে, খেজুর পাতার উপরে লিখে রেখেছেন, কেউ কণ্ঠস্থ করেছেন, কেউ আবার লিখিতভাবে সংরক্ষণ করেছেন। আজকে আপনার আমার ঘরে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে কোরআন নাই এমন একটা দেশ বোধহয় খুঁজে পাওয়া যাবে কি? সব দেশে আছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের এক জিল কোরআন শরীফ, ল্যাটিন আমেরিকায় গিয়ে আরেক জিল কোরআন শরীফ আপনি মার্কেট থেকে কিনেন, কিনলে যখন দুইটা মিলাবেন দুইটা দুই রকম হবে। কি সাংঘাতিক কথা কিন্তু। এখান থেকে আপনি একটা হোলি বাইবেল কিনেন, হোলি বাইবেল এখানের মার্কেট থেকে আপনি একটা পুরাতন নিয়ম, নতুন নিয়ম, প্রাচীন ধর্মগ্রন্থ কিনেন, আবার আমেরিকা থেকে একটা কিনেন, দুটোটা মিলান, একটার সাথে একটা মিল তো দূরের কথা, দূরত কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যাবে না। এক একটা এক এক রকম। এইটা একমাত্র কোরআনের বাহাদুরি। আসেন, নবী এক যুগ মক্কায় দাওয়া কাজ করলেন, এই দাওয়াতে সাড়া দিতে গিয়ে কেউ শহীদ হয়ে গেলেন। কি এই দাওয়াতের উপরে টিকে থাকতে গিয়ে কারো জীবন চলে গেল। ইসলামের প্রথম শহীদ একজন মা, একজন নারী, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা হযরতে সুমাইয়া ইসলামের প্রথম শহীদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। এছাড়া আরো কত সাহাবায়ে কেরাম, কামিন নাবিয়্যিন কাতালা অকতেলা মাহুমুর রাব্বিয়ুনা কাসীর। এই কোরআনকে ধারণ করতে গিয়ে, এই কোরআনকে প্রচার করতে গিয়ে, এই কোরআনকে প্রতিষ্ঠা করতে গিয়ে কত নবী জীবন দিয়েছেন, নবীদের কত অনুসারী জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন? মহাগ্রন্থ আল কোরআনে আকিমিস সালাহ আছে, আকিমিস সালাহ, সালাত কায়েম করে, নামাজ পড়ো। আদম, নূহ, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, সুলাইমান, দাউদ, সকল যুগে সকল নবীকে আমি একটাই নির্দেশ দিয়েছিলাম, আন আকিমিদ্দিন, আমার জমিনে আমার দিন কায়েম করো।
তাইলে সব নবী ছিলেন একামতে দ্বীনের সিপাহ সালার, আর নবীদের যারা অনুসারী ছিলেন তারা দিন কায়েমের উন্মুক্ত আল্লাহর সৈনিক। কোরআন যাদেরকে বলেছে হিজবুল্লাহ, আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ উলাইকা হিজবুল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনের পক্ষে যারা কাজ করে, দিন কায়েমের আন্দোলন করে, তারা আল্লাহর দল।